ভাই, ফেসবুক থেকে ইনকাম করে যে গাড়ি কেনা যায়, বাড়ি করা যায়, ফ্লাইট কেনা যায়, বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান খোলা যায়, তার একটা জলজন্ত প্রমাণ হলো আমাদের এই যে এই ভাই। কারণ এই ভাইকে আমরা দেখছি যে একের পর এক খালি গাড়ি চেঞ্জ করে এবং বিভিন্ন মডেলের গাড়ি কেনে। তো ভাইকে শুনতে পারলাম যে ভাই সব গাড়ি বেচে দিয়ে আবার একটা গাড়ি নিছে। এই যে গাড়িটা, ভাই কি গাড়ি কিনছেন এটা?
ভাই এটা হলো ডিসকভারি।
এই আপনি সব ভালো ভালো গাড়ি বিক্রি করে ডিসকভারি কিনলেন কে?
ভাই ওই সব গাড়ি চলাইছি, এখন আবার চলাইতেছি নতুন, পুরনো যে গাড়িটা ছিল ওইটাই সাবেকে আইছি।
সাবেকে চলে আসছেন।
জি জি।
তো এই গাড়িটা কি আপনার কি ইনকাম থেকে কিনা, মানে কিভাবে কিনলেন?
আমি এই ভিডিও কন্টেন্ট ছেড়ে আমি অনেক টাকা ইনকাম করি, এখান থেকে গাড়ি কিনছি, মাঝে মাঝে গাড়ি চেঞ্জ করি, আবার ভালো লাগে আবার একটা কিনি।
হুম
এখন দেখলাম যে না, এই গাড়িগুলি খুব ভালো, চলাই মজা বেশি, বড় গাড়ি চালাইতে পারি না।
ভাই, আপনি যে আপনি যে ভিডিও থেকে ইনকাম করেন, আমরা ইনকাম করতে পারি না, খালি আপনি একলাই কি ইনকাম করবেন বাংলাদেশের?
না, আপনারাও করবেন, আপনারা আগাইতে থাকেন, আপনারা ভিডিও ছাড়তে থাকেন, ভিডিও ছাড়বেন, মানুষ দেখবে, ভালো ভালো ভিডিও করতে হবে যেগুলো মানুষ দেখে, দেখলে মানুষ ওগুলো ই করলে আপনার ইনকামের জায়গা বেড়ে যাবে, টাকা বেড়ে যাবে।
ভাই, আমরা তো চেষ্টা করি সবসময় অনেক ভালো ভালো ইউনিক ভিডিও তৈরি করতে, কিন্তু আমাদের ভিডিও ছাড়লে ভিউ হয় না, আর আপনি ভিডিও ছাড়ার মাত্রই ভিউ হয়ে যায়। মানে মনে হয় যে মানুষ আপনার ভিডিও দেখার জন্য মানে উপটি মেরে বসে থাকে। এর কারণটা কি এটাই আমি বুঝলাম না দর্শক।
হ্যাঁ, এটার কারণটা না। হ্যাঁ
এই যে যে রাহিম ভাই ভিডিও ছাড়লে আপনারা এত দেখেন, আর আমরা ভিডিও ছাড়লে আপনারা কোনো লাইক করেন না, কমেন্ট করেন না। আর এই যে রাহিম ভাইয়ের ভিডিও দেখতে দেখতে যে রাহিম ভাই খালি কয়দিন পর পর গাড়ি পাল্টায়, খালি নতুন নতুন গাড়ি কিনে।
দর্শক, আমি একটাকে বলতেছি, অনুরোধ করে বলতেছি আপনাদের সবাইকে, আমার ভাইকে, এই মন ভাইয়ের যে কোনো ভিডিও পাইলে লাইক কমেন্ট করবেন, আপনারা সবসময় দেখবেন। ভাইয়ের খুব ই আছে আজ আমার, যে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, যেমন আমার এইভাবে আমার ভাইকে দেখবেন আপনারা সবাই।
ভাই, আমরা শুনতে পাইতেছি আপনি নাকি সেন্টু ভাই পরিচালিত একটা নাটকে আপনি অভিনয় করতে চাইতেছেন, মানে আপনাকে অফার করছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা অফার করছে, আমি ইনশাল্লাহ করবো সামনে। ইনসেন্টু ভাই আমাকে অফারটা দিছে,
মানে আপনি এই এত ব্যস্ততার মাঝে মানে তার সাথে এই যে যে নাটকের যে একটা অফার, আপনি এটা কিভাবে কাজ করবেন তাহলে?
ভাই এটা করতে হবে, সে আমার ভাই ব্রাদার তো একটা কথা ই বললো, আমি তো অনুরোধ রাখতে মানে রাখতে হবে, এটাই, না রাখলে আবার কি মনে করবে। ভাইয়ের সাথে অনেক দিনকার ছোটোবেলা থেকে সম্পর্ক। হ্যাঁ
আসলে ভাই তো অনেক চালাক লোক, কারণ জানে যে একজন সেলিব্রিটি দিয়ে যদি সে কিছু করতে পারে তাহলে তো তার মানে চ্যানেলটা ভাইরাল থাকবে।
হুম, ভাইরাল থাকবে।
হ্যাঁ, আপনিও সহজে রাজি হয়ে গেছেন, কিন্তু আমরাও তো আপনারে চাই যে আপনি আমাদের সাথে একটু সময় টময় দেন।
হ্যাঁ ঠিক আছে, আপনিও বলবেন করে দেবো, সমস্যা নেই। আপনিও ভাই ব্রাদার বলবেন, আমার সময় সুযোগ থাকলে আমি করে দেবো ইনশাল্লাহ।
তবে যাই হোক প্রিয় দর্শক, আমরা যে ভিডিওগুলো দেই এই ভিডিওগুলো কিন্তু আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। খালি রাহিম ভাইয়ের একলার ভিডিও শেয়ার করলে হবে না, আমার ভিডিও শেয়ার করতে হবে। কারণ রাহিম ভাই তো সে তো সেলিব্রিটি হয়েই গেছে, আর আমরা তো সেলিব্রিটি হইতে পারিনি, চেষ্টা করতেছি। রাহিম ভাই যে নতুন নতুন গাড়িগুলো কেনে এবং এই যে যে সব কিছু এই যে মানে তার ফেভারে, এই ফেভারটা যাতে আমাদেরও একটু হয়, এ কারণে আপনারা বেশি বেশি আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আর নতুন বছর, এই নতুন পঁচিশ সালে পিছনের সমস্ত ক্লান্তি ভুলে আমরা যাতে সামনে ভালো কিছু করতে পারি এবং ভালো কোনো উদ্যোগ নিতে পারি, এর জন্য আমাদেরকে দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলকেই ধন্যবাদ।